ইসলাম প্রধান দেশে কোরআন অবমাননা জানিয়ে চলছে দেশ জুড়ে উত্তেজনা মূলত দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথের শিক্ষার্থী অপূর্ব পাল কোরআন অবমাননার অভিযোগে গ্রেফতার এবং তা ঘিরে সৃষ্টি হওয়া উত্তেজনা এখন দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজের ইমাম নামাজের ইমামের ইমামতিতে যেমন মসজিদের ভিতরে আল্লাহর বিধান অনুযায়ী নামাজ কায়েম করার কারণে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে ঠিক এই মুক্তি মানুষগুলা যদি সমাজে নেতৃত্ব দেন তাহলে সমাজেও ইনশাল্লাহ শান্তি কায়েম হবে যে মানুষগুলা শুধুমাত্র আল্লাহকে ভয় করে চলবে জীবনের প্রত্যেকটি ব্যাপারে অধীনস্থ এবং সহকর্মীদের ব্যাপারে সন্ত্রস্ত থাকবে আমাকে হুশিয়ার করে দেওয়া হয়েছে কুল্লুক আই এবং তোমাদেরকে অবশ্যই তালাকে আমতের দিন জিজ্ঞাসা করবেন তোমাদের অধীনস্থদের ব্যাপারে যার দায়িত্ব যত বড় সমাজে তার জিজ্ঞাসাও হবে তত গভীর এই ভয় যখন একজন মানুষের অন্তরে থাকবে একজন ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত এই চরিত্রের মানুষ যদি দেশের নেতৃত্বে আসেন তাহলে আলহামদুলিল্লাহ আমরা যে মানবিক সমাজ আশা করি সেই সমাজ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব এর বাইরে গিয়ে জ্ঞান বিজ্ঞান যোগ্যতায় পারদর্শী দক্ষ লোকেরা সমাজ পরিচালনা করলে এবং তাদের অন্তরে সেই জবাবদিহির ভয় না থাকলে কি হয় তা তো আমরা দেখছি নতুন করে তো দেখার কিছু নেই আমার বলতে কোনো দ্বিধা নেই শিক্ষিত সমাজের সকলে নয় কিন্তু শিক্ষিত সমাজের একটা অংশের মানুষ যে ক্ষতি জাতির করে সারা সাধারণ দেশবাসী কুটি কুটি মিলেও সেই ক্ষতি জাতির করতে পারে না এই যোগ্যতা তাদের নাই কলমের খুঁছায় একজন মানুষের জাতির কিসমস যেভাবে ধসে পড়ে এক কোটি মানুষ একত্রিত হয়েও সেই ক্ষতিটা করতে পারবে না এই ক্ষেত্রে ক্যারামের বিশেষ দায়িত্ব রয়েছে জাতিকে জাগ্রত করা সতর্ক করা আপনারা সেই ক্ষেত্রে আমরা আপনাদের কাছে আশা কোরআনের আলোকে কোরআনের গল্পই মানুষের জন্য যথেষ্ট এখানে আসানুল পাশা আসা আছে সুন্দর সুন্দর জীবন ঘনিষ্ঠ গল্প আছে এই গল্পগুলা মানব জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে উপহার যে এইরকমই অতীতে মানুষগুলার সাথে আল্লাহ তালা হয় তার রহমত বর্ষণ করে সাহায্য করেছেন অথবা তাদের দুর্বৃত্ত বোনার কারণে আল্লাহ তালা তাদেরকে স্থা করেছে। এটি যথেষ্ট এর বাইরে আর কোনো গল্প আমাদের আনার প্রয়োজন নেই এটি যথেষ্ট সারা জিন্দিগি এই গল্পগুলা বললেও গল্পের যে হাকিদান এটা আমরা শেষ করতে পারবো না উপলব্ধি এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আল্লাহ তালা আমাদেরকে তাওফিক দান করুন